থেকে শেরপুর জেলা জাতীয় পার্টির সংগ্রামী সভাপতি, গত সংসদ নির্বাচনে লাঙ্গল মার্কা নিয়ে যিনি নির্বাচন করেছিলেন শেরপুর সদর এক আসন থেকে, সেই মাহামুদুল হক মনি সাহেবের পার্টির তার ব্যক্তিগত চেম্বারে। এখানে আমরা সমসাময়িক রাজনৈতিক বিষয় নিয়ে দুই চারটি কথা বলবো, আপনারা সকলেই ধৈর্য সহকারে শুনবেন। আমি সাক্ষাৎকারটি গ্রহণ করছি লোকবাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে হারুন জিলানী সরকার। মনি ভাই, আপনি শেরপুর জেলা জাতীয় পার্টির প্রায় এক বছর সময় সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। সাধারণ সম্পাদক হওয়ার পর আপনি এক বছরের মাথায় শেরপুর জেলা জাতীয় পার্টির নতুন করে একটি আহ্বায়ক কমিটি গঠন করেছেন। সেই আহ্বায়ক কমিটিতে আপনি আহ্বায়ক হিসেবে দায়িত্বে আছেন। তো আহ্বায়ক হিসেবে দায়িত্ব নেওয়ার পর আপনি শেরপুর জেলার জাতীয় পার্টি তথা জাতীয় পার্টির নেতৃবৃন্দের জন্য কি কি কর্মসূচি হাতে নিয়েছেন?
ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জিলানী সরকার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জাতীয় পার্টি, প্রথম কথা হলো যে আমাদের শেরপুরের জাতীয় পার্টিটা ধ্বংস হয়ে গেছে। আমার প্রথম কাজ হলো আমার জাতীয় পার্টিকে আগে উজ্জীবিত করতে হবে, তারপর নেতাকর্মীদেরকে আমি কি উপহার দিব এটা আপনারা কাজেই প্রমাণ পাবেন।
জি। আচ্ছা, জাতীয় পার্টির রাজনীতি একদিকে, আরেকদিকে হচ্ছে নির্বাচন। আপনি কিন্তু চর এলাকার সন্তান। শেরপুর জেলায় তিনটি আসনের মধ্যে শেরপুর সদর আসনটি কিন্তু চর অঞ্চল, বীর অঞ্চল হিসেবে ইতিপূর্বে আমরা ভাগ করতে দেখেছি। আওয়ামী লীগের আতিউর রহমান আতিক বীর অঞ্চলের কথা বলেছেন, পাশাপাশি আবার দেখা গেছে যে চর অঞ্চলের থেকে আমাদের শাহ রফিকুল বারী চৌধুরী চর অঞ্চলের দাবিদার ছিলেন, সেখানে চরের কথা বলে তিনি নির্বাচিত হয়েছিলেন। তো আপনি তো চরের ভাগায় পড়েছেন, তো বীরদের জন্য আপনার কি বক্তব্য?
না, আমি নির্বাচনী এলাকা আমার শেরপুর সদর আসন, সদর উপজেলার নির্বাচনে চর আর বীর বলতে কোনো শব্দ নাই। এখানে শেরপুর সদর আসনের এই 18 লক্ষ লোক আছে, এই 18 লক্ষ লোকের সবারই আমার দায়িত্ব নিতে হবে। এখানে চর বীর বললে হবে না।
ঠিক আছে।
হ্যাঁ, তো হ্যাঁ, নির্বাচনের ক্ষেত্রে ভোটের ক্ষেত্রে একটা ভাগ হয়ে যায়, যে ভাগটাতে হয়তোবা অনেক সময় পড়ে যায়, চর বীর পড়ে যায়। তো আমি সেটা দিক ওই দিকে কাউন্ট না করে আমি আশা করব যে সচেতন নাগরিক এখন সবাই, আমরা প্রত্যেকেই সচেতন নাগরিক। এই সচেতন নাগরিক হিসেবে শেরপুরের মানুষ এবার একজন জনদরদি মানুষকে ভোট দিবে, সেই আশায় আমি আশা করি ইনশাল্লাহ বিপুল ভোটে জয়ী হব।
আচ্ছা, আরেকটা জিনিস, আপনি সাংবাদিকদেরকে আপনি কি জাদু করেছেন, সব সাংবাদিকরাই দেখি আপনার পিছে পিছে ঘুরে। এটা ঘোরা নয়, এটা ভালোবাসার টান বলা যায়। তা আমরা Looku Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনার কাছে এসেছি। আপনি আমাদেরকে ডেকে নিয়ে আসেন নাই, আপনাকে আমরা আমন্ত্রণ করে নিয়ে আসেন নাই। আমরা আপনার কাছে এই জন্য এসেছি যে আগামী নির্বাচন অবশ্যই অবশ্যই নির্বাচন হবে, নির্বাচন তো আর থেমে থাকবে না। তত্ত্বাবধায়ক সরকার 18 মাস থাকুক, 2 বছর থাকুক, নির্বাচন হবে। তো নির্বাচনে জামাতে ইসলামীর পক্ষ থেকে শেরপুর সদর আসনে তারা একজন প্রার্থী নিয়ে প্রস্তুতির কথা বলছেন এবং বিএনপির পক্ষ থেকেও একজন প্রার্থীর কথা বলা হচ্ছে। তো এমনিতেই যেহেতু বিএনপি এবং জামাতের প্রার্থী, আওয়ামী লীগের প্রার্থী সম্পর্কে এখন পর্যন্ত কোনো পরিষ্কার ধারণা না পাওয়া গেলেও জাতীয় পার্টির প্রার্থী যা আপনি এটা নিশ্চিত। কিছুদিন আগে আপনি পোস্টারে পোস্টারে ছেয়ে দিয়ে জানান দিয়েছেন যে আপনি আছেন, থাকবেন। তো আমি আপনাকে ছোট্ট করে বলতে চাই যে জাতীয় পার্টি কিন্তু বিএনপির মতো সেরকম বড় দল নয়। তা আপনি এই পার্টির থেকে কিভাবে জয়ী হওয়ার জন্য স্বপ্ন দেখছেন?
না, জাতীয় পার্টি বিএনপি থেকে বড় দল নয়, এটা আমি কোনোভাবেই একমত না। কারণ 9 বছর জাতীয় পার্টি দেশ শাসন করছে, সেই ক্ষেত্রে জাতীয় পার্টি বৃহৎ একটা দল এবং শেরপুরে জাতীয় পার্টি একটা ফ্যাক্ট। শেরপুরে ইনশাল্লাহ আল্লাহ যদি হাতে বাঁচা রাখে বিপুল ভোটে লাঙ্গল জয়ী হবে, কোনো সন্দেহ নাই।
ঠিক আছে, আপনার মনের কথা এবং জনগণের মনের কথা এক হোক, এটাই আমরা আশা করি। এখন আপনার শেরপুরের যেহেতু আপনি সংসদ সদস্য পদপ্রার্থী একবার নির্বাচন করেছেন, সেইবার নির্বাচনের সময় আপনার বিভিন্ন বাধা বিঘ্ন ছিল, এবার সেরকম কিছু দেখা যাচ্ছে না। তো এবার শেরপুরের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসেবে আপনি থাকুন, এটা আমরা আশা করি, আমাদের বাসনা কামনা রইল। এখন আমরা একটু ঢাকার দিকে আসি। ঢাকায় জাতীয় পার্টির অফিস পুরানো হয়েছিল, তারপরে এটা আপনার আবার রংচং করে পরিষ্কার করে করা হয়েছে এবং জাতীয় পার্টির পক্ষ থেকে কয়েকটি মিটিংও ঢাকায় সুন্দরভাবে হয়েছে। মিটিংগুলো তো প্রায় সময় আপনাকে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা আপনার কাছে জানতে চাই, জাতীয় পার্টিকে নিয়ে মানুষ একটু দ্রুমচালে আছে। দ্রুমচাল বলতে একদিকে কেউ কেউ বলছে যে আওয়ামী লীগের ভোট জাতীয় পার্টি পাবে, আবার কেউ কেউ বলছে যে না, আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করে তখন জাতীয় পার্টির অবস্থা ভালো হবে না। তো আপনারা কি কেন্দ্রীয়ভাবে, আপনি কি যতটুকু আমরা আপনার জানতে পেরেছি, কেন্দ্রীয়ভাবে কি জাতীয় পার্টি কোনো জোটের সঙ্গে এখন যাইতে চায় কিনা, কিংবা
নো নো নো, জাতীয় পার্টি কোনো জুড়ে যাবে না, জাতীয় পার্টি একক নির্বাচন করবে। এবার জাতীয় পার্টির নিজস্ব ভোট আছে, জাতীয় পার্টির নিজস্ব ভোট সারা বাংলাদেশে আছে। সেই এতদিন তো মানুষ আসলে ভোট দিতে যেতে পারে নাই, এইবার তো মানুষ ভোট দিতে যেতে পারবে। তো কাজেই জাতীয় পার্টির ভোটেই জাতীয় পার্টির ক্যান্ডিডেট জয়ী হবে। হ্যাঁ, এখন সাধারণ মানুষ হয়তো বা কিছু আওয়ামী লীগের সাপোর্টার আছে, কিছু বিএনপি।
সাপোর্টার তারা ভোট দিতে গেলে দেখা যাবে যে একটা এলাকাতে যেহেতু লাঙ্গল চলে যাচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে ভোটটা লাঙ্গলে দেওয়া উচিত। এইভাবেই হয়তো কিছু এলাকাতে একটু বাদ এদিক সেদিক হবে, তবে জাতীয় পার্টির নিজস্ব ভোটে জাতীয় পার্টি ইনশাল্লাহ জয়ী হবে।
ধন্যবাদ আপনাকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদিও আপনি অনেক ব্যস্ত মানুষ, আপনি শুধু রাজনীতি করেন না, পাশাপাশি আপনি ব্যবসার সঙ্গে জড়িত আছেন। আপনার বিশাল ডেইরি ফার্ম আছে, এছাড়াও কৃষি ক্ষেত্রে আপনার বিভিন্ন বিজনেসের সঙ্গে জড়িত আছেন। আপনার ব্যবসার সফলতা কামনা করছি, পাশাপাশি রাজনৈতিক ভবিষ্যৎ এবং রাজনৈতিক জীবনে আপনি একজন সংসদ সদস্য নির্বাচিত হয়ে জনগণের খেদমত করেন, এই আশাবাদ ব্যক্ত করছি। পরিশেষে আপনি জনগণের উদ্দেশ্যে দু চারটি কথা বলেন। শুধু আমাদের এই Looku Bangla TV YouTube চ্যানেলে এই সংবাদটি প্রচার হবে না, শেরপুর জেলার কয়েকটি স্যাটেলাইট চ্যানেল আছে, কয়েকটি আপনার চ্যানেলে এই সংবাদটি তাদেরকেও রিলে করে দেওয়া হবে, তারাও প্রচার করবেন। তাই শেরপুরবাসীর উদ্দেশ্যে আপনি যেহেতু জেলার আহ্বায়ক, পাশাপাশি নকলা উপজেলায় আমাদের একজন প্রার্থী আছেন, শ্রীবরদী ঝিনাইগাতীতে একজন প্রার্থী হবেন। সার্বিক তিনটি উপজেলার ভোটারদেরকে, পাঁচটি উপজেলার ভোটারদেরকে আপনি কিছু বলুন, বলে আপনি শেষ করুন।
ধন্যবাদ জিলান ভাই। আসলে জনগণের ব্যাপারে অনেক কথাই বলার আছে, শর্ট টাইমে এত কথা বলা যাবে না। তো আমি সর্বশেষ আমার শেরপুর, আমার শেরপুর,
না, বিশেষ বিশেষ কি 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 উপকৃত হবে লাঙ্গলে ভোট?
বর্তমানে আমার শেরপুর ভালো নেই। শেরপুরে নানান ধরনের যে কার্যকলাপগুলো শুরু হয়েছে, এটা আমাদের শেরপুরের জন্য আমি মনে করি শেরপুরের ইতিহাসে এটা কলঙ্কজনক অধ্যায় আমাদের শেরপুরের জন্য যাচ্ছে। তবে আমি সর্বোপরি বলবো, শেরপুরের জনগণ ভালো থাকুক, সুস্থ থাকুক, শেরপুরের জনগণ যেন শান্তি ফিরে আসে, আমার এইটাই কামনা। এবং আল্লাহ পাক যদি হায়াতে বাঁচা রাখে, আমি যদি নির্বাচিত হতে পারি, শেরপুরে একটা শান্তি চলে আসবে, এটি আমার বিশ্বাস। ধন্যবাদ জিলান ভাইকে।
আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই সুস্থ পথে সুপথে চলার তৌফিক দিক এবং ঘরে ঘরে যেন মনি ভাইয়ের মতো এরকম ভালো মানের নেতা তৈরি হয়, এটাই আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আল্লাহ হাফেজ।